আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসে পড়ছি দাম্মামের সবচেয়ে বড় মলে, Dhahran mall। আপনারা দেখতে পাচ্ছেন Dhahran mall। তো চলেন আপনাদের ভিতর ঢুকে Dhahran মলটা ঘুরে দেখাই। তো আমরা কিন্তু এখন Dhahran মলের সামনে এসে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো 4 নম্বর গেট। কিন্তু আমরা এখন না গেটটা ঢুকতে চেষ্টা করব।
আপনারা দেখতেছেন এটা হলো Dhahran মলের 1 নম্বর গেট। তো এটা হলো মেইন গেট। এই গেট দিয়ে আপনি ঢুকতে পারেন Dhahran মলে। আর সামনে এই যে আলবাইকটা দেখতে পারতেছেন আপনারা, আলবাইকের দোকান। এখানে আপনি মেইন গেটে ঢুকতে পারেন।
আমরা মেইন গেটের মধ্যে আছি। হলো মুভি ম্যাক্স, মুভি ম্যাক্সে 4 নম্বর গেটে ফার্স্টে আপনি ঢুকলে একটু সামনে আসলে মুভি ম্যাক্স। ওই জায়গায় একটু মুভিগুলা যেগুলো রিলিজ হয়েছে ওগুলো সবই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন, এই সাইডটা দেখা।
এখন দেখতেছেন বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই জায়গায় কিন্তু ফ্যামিলি জোন, সেটা হলো আপনারা খাওয়া দাওয়ার প্লেস আছে। আর এই জায়গায় হলো দোকান আছে, এই যে ম্যাকডোনাল্ডস, কেএফসি, উদু, যত সব ব্র্যান্ডের দোকানগুলো ওইগুলো। এই জায়গা থেকে না আপনারা খাবার নিয়ে এই জায়গায় বসে খাইতে পারেন Dhahran মলের ভিতরে। আর এই Dhahran মলের ভিতরে কিন্তু প্লেসটা কিন্তু খুবই বড় একটা প্লেস। আপনি হয়তো ঘুরতে ফার্স্ট টাইম আসলে হয়তো ঘুরা ক্লান্ত হয়ে যেতে পারেন। আমি অনেক সময় ধরে হাঁটাহাঁটি করতেছি এই জায়গায়, এক পাশ থেকে আরেক পাশে। আর এই জায়গায় আছে বাচ্চাদের জন্য গেমস এর দোকান পাট। এটা কিন্তু গেমের প্লেস। এই জায়গায় বাচ্চাদের খেলাধুলা করার মতন প্লেস দেখতেছেন। আর এদিকে কিন্তু অনেক কাউন্টার আছে। এই জায়গায় ছোট বাচ্চাদের জন্য গেম এসছে ধরে যাবতীয় সবকিছু। এই জায়গায় গেম, 3D game আছে, কার আছে। আর এই যে বাচ্চারা দেখতেছেন ঘোড়ার গুলা এগুলো। আর ওই জায়গায় একটা প্লেস দেখছি স্কেটিং করার, ওইটা আমার কাছে ভালো লাগছে দেখি ওইটা করা যায় নাকি, শিওর জানি না করা যাবে নাকি, এখন ওই জায়গায় গেলে বোঝা যায়। আর Dhahran mall কিন্তু খুবই বড় একটা মল, আপনারা হয়তো দাম্মামের মধ্যে সবচেয়ে বড় মল আমার জানা মতো। জায়গাটা অনেকই সুন্দর একটা, দেখতেছেন স্কেটিং করতেছে। আচ্ছা, এই জায়গায় মেবি 13 মিনিট করতে মনে হয় 32 রিয়াল। আপনারা হয়তো আসলে এই জায়গায় শপিং করতে পারবেন। এই জায়গায় বড়রাও আছে, ছোটরাও করতেছে। এই জায়গায় কিন্তু পান্ডা মার্কেট দেখতে পারতেছেন, আপনারা কিন্তু পান্ডা থেকে শপিং করতে পারেন। পান্ডাতে কিন্তু অনেক অফার চলতেছে, ভিতরে ঘুরে দেখান যায়। আমাদের সময় কম, এই কারণে আমরা পান্ডার ভিতরে ঢুকবো না। একের ভিতরে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আপনারা Dhahran মলের ভিতরে আসলে আপনারা যে কোনো সব ব্র্যান্ডের শোরুম এন্ড শপিং মল। আপনারা যে গাড়ি দেখতেছেন, এই গাড়ি দিয়ে কিন্তু পুরো মার্কেট আপনারা ভিজিট করতে পারেন চাইলে। তো এই গাড়ি দিয়ে পুরো মার্কেট ভিজিট করে। আমাদের পাও ব্যথা হয়ে গেছে, আর পাওয়া চলতেছে না। আমি প্রায় দুইটা রাউন্ড দিছি, এখনো ফুল চারিদিকে ও বুঝতে পারি নাই, মানে দুই রাস্তা হইলো কয়েকটা, মানে এই পাশের থেকে আরেক পাশে এরকম, তো এই কারণে।
তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।